হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন তাদের মধ্য থেকেই আমরা সাবস্ক্রাইব দেখে তাদের মধ্যে কয়েকজনকে আমরা অবশ্যই পুরস্কৃত করব। এই পুরস্কার গ্রহণের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্টের সূত্র ধরেই আমরা আপনাদের পুরস্কার আপনাদের কাছে পৌঁছে দেব। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শালগম কত করে বেচতেছেন?
শালগম বস্তা দিকে 200 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে কাঁচা বাজারে আসলাম বাজার দরটা একটু যাচাই করার জন্য। যে লেবু কার ভাই, লেবু কত করে আপনারা বিক্রি করতেছেন?
ভাই লেজি সাইজের দাম বুঝছেন,
লেবু সাইজ বলতে
ছোটো সাইজে ছোটো দাম, বড় সাইজে বড় দাম।
এগুলা কত করে বিক্রি করতেছেন? এই যে এগুলা,
এটা পাইকারি সব বেচতেছে 250 টাকা, 300 টাকা অংশ হিসাব, 3 টাকা পিস এরকম।
এটা কি শ হিসাব? মানে 2 টাকা মতো, 2 টাকা 1 পয়সা 2 পয়সা পড়তেছে। আর এইগুলা লাল আলু কার কত করে এটা?
লালো আমাদের এটা ভাই পাল্লা হয়েছে ভাই 250, 220 এরকম,
পাল্লা 250।
250, 220, 40 থেকে 50-এর ভিতরে।
এটা তো একদম রেয়ার, পাওয়া যায় না মনে হয় তেমন একটা, এটা পাওয়া যায় না।
না এসে দেওয়া দিয়ে এখানে পাওয়া যাবে, আপনার সামনে দিয়ে সিজন আছে,
আর এই ধনিয়া পাতা তো আপনার না মনে হয়?
আছে লাগা দোকানটা বেশ
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এর চেয়ে বড় এই যে লেবু যেটা বড়টা নাই আপনার কাছে না?
আছে। বড়টা বড় হয়েছে এটা।
বড় কোনটা? এটা কত করে রাখতেছেন বড়টা?
এটা পাইকারি সব বেচতেছে 600, 550,
600,
600, 500, সাইজ বুঝে সাইজ দাম।
মানে সাইজ বুঝ যায়, মানে 5 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এই দোকানকার আপনার সবজি? আপনার সবজি জনাব, আপনার সবজি দোকান? একটু বাজার দরটা আমরা একটু যাচাই করি।
বাজার
এই করলা কত করে রাখতেছেন?
উস্তা 35 টাকা কেজি, 35-30 কেজি কেজি।
হ্যাঁ, পাল্লা কেজি হিসাব 35 টাকা করে রাখতেছেন। আর ওই যে মরিচ,
মরিচ 30 টাকা,
মরিচ 30 টাকা কেজি, 30 টাকা কেজি। আর আপনার কাছে এই বেগুন কত করে রাখতেছেন?
জি
বেগুন
বেগুন 20 টাকা কেজি, 20 15, 20 15।
20 টাকা 15 টাকা কেজি। আর এই যে সিম
পাইকারি পাইকারি 16 টাকা 15 টাকা সিম।
16 টাকা 15 টাকা কেজি রাখতেছেন।
শিম হচ্ছে 15 টাকা, 16 টাকা, 14 টাকা।
14 টাকা। আর
আর মরিচ হচ্ছে 25 টাকা।
এই বেগুনটা কত করে রাখতেছেন?
এইটা 40-35 টাকা,
35-40 টাকা।
একবার 18 টাকা।
এই বেগুনটা তো খুব ভালো, একদম একদম মানে যেটা নীল যে বেলুনটা আছে একদম নীলটা বেগুন।
হ্যাঁ, এটা ফ্রেশ, এটা আমাদের সিলেটের। হ্যাঁ, একটা ফিনিশিং, এটা ভালোটা,
হ্যাঁ, এটা কিন্তু পাওয়া যায় না। আর এইটা আর ওইটার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে, অনেকটা তফাৎ আছে।
অনেকটাই ডিফারেন্স আছে।
ভিউয়ার্স, এই বেগুনটা কিন্তু dhaka শহরে তেমনটা পাওয়া যায় না। এটা কিন্তু আমি
এটা dhaka শহরে 60 টাকা বিক্রি হয়।
খুব কম দেখি এই বেগুনটা। এই বেগুনটা এটা আসলে এটা টেস্ট অন্যরকম। এটা 40 টাকা রাখতেছেন না 30 টাকা?
হ্যাঁ, আমাদের এখানে 40 টাকা বিক্রি হচ্ছে, না কম হয় না।
30 টাকা, কম হয় না? আচ্ছা আচ্ছা, dhaka 100 টাকা,
dhaka 60 টাকা হবে
60-70 টাকা। এবং সিজনের ছাড়া তো মানে এটা পাওয়া যায় না।
না, এটা সিজন, এটা আমাদের সিলেটি লোকাল মাল, এটা মানে এই সিজন ছাড়া পাওয়া যাচ্ছে না।
এটা সিলেটি লোকাল মাল না, সিজন ছাড়া এটা মিলে না।
হ্যাঁ, সম্ভব না।
আমি এটা খুব কম দেখি, এটা আমি মনে হয় অনেকদিন পর দেখলাম।
ওয়া ওয়া,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Okay, thank you.
Okay viewers, দোকানকার ভাই, দোকানকার আপনার? হ্যাঁ, মাহাজন আছে। দাম বলতে পারবেন না আপনি? আচ্ছা,
বলো না দাম আছে
দোকান আপনার জনাব?
এই মাছও নি
এ আলু কার? আলু আলু আপনাদের? আলু আলু কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই আলু বিক্রি করতেছি বাইঙ্গা 40 টাকা, আর আনাম বিক্রি করতেছি 32 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা কেজি। আর এই যে এই পাইকারি কত করে বিক্রি করতেছেন?
পাইকারি বিক্রি 32 টাকা, 33 টাকা, আর 35 টাকা আছে।
পাইকারি 30 টাকা করে বিক্রি করতেছেন। আর এই ওই আলুটার এই আলুটা কি এক নাকি দুটোটা সেম?
সেম সেম,
তাহলে এইটা এরকম আর ওইটা এরকম কেন, দোসর বনে কেন?
একটু কালার ডিফারেন্স হয় না, একটু তো আলুতে কোনো ফ্রেশ করে নিয়ে আসে।
আর এই বাঁধাকপি কার?
বাঁধাকপি আপনার আমারই 16 টাকা।
বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন? 16 টাকা কেজি বাঁধাকপি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আলুর দাম কি কমবে নাকি সামনের দিকে? আরো আর কমার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ কমবো,
এটা কিরকম দিন থাকতে পারে?
কমছে তো অনেক টাকা কমছে তো।
না কমছে তো অনেক টাকা,
গত 2-3 দিন আগে আপনার ছিল 40 টাকা, 38 টাকা, 36 টাকা, 37 টাকা ছিল। আমাদের ভাই 32 টাকা, 33 টাকা কেন, 32-33 টাকা না।
25 টাকা বেছে। Thank you ভাই। ভিউয়ার্স, আমরা আর একটু দেখি যাচাই করে। দোকান কি আপনার নাকি কার? আচ্ছা আপনি বলতে পারবেন তো দাম?
জি
হ্যাঁ।
ভাই দোকান আপনার, একটু কথা বলা যায়?
জি জি বলেন।
একটু কথা বলি। আচ্ছা, এই যে কলা কত করে রাখতেছেন কাঁচকলাটা?
কাঁচকলা এগুলা প্রতি পিস 200, 250, 300।
এই যে ছড়ি, ছড়ি।
সরি ডাইরেক্ট।
আর এই যে শালগম
শালগম 12 টাকা 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আর ওই যে ফুলকপি,
ফুলকপি না বাঁধাকপি?
হ্যাঁ এটা কি বাঁধাকপি কত করে
বাঁধাকপি পিস 25 টাকা, 26 টাকা, 28 টাকা জি।
পিস? আর এই
আর কেউ যদি কেজি নিতে চায় কেজিও দেই 12 টাকা জি।
কেজি নিতে কেজিও দেন। আর ফুলকপি বেচেন না?
ফুলকপি বেশি না ভাই, ফুলকপির দাম কম, বিক্রি করে লাভ হয় না।
কত করে কেজি ফুলকপি?
ফুলকপি 8 টাকা, 10 টাকা, 7 টাকা, 6 টাকা, বিভিন্ন রেটে।
8 টাকা 10 টাকা কেজি। আর এই যে ধনিয়া পাতা এটা
ধন্যবাদ। এটা দেশিটা 35, 40, আর কিছু হাইব্রিড আছে 20 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম বিক্রি।
কেজি।
জি।
আর এই বেগুন কত করে বেচেন?
বেগুন 30 টাকা, 28 টাকা।
28 টাকা 30 টাকা। মরিচ
মরিচের দাম একবারে কম ভাই, 25 টাকা, 26 টাকা, 28 টাকা, 30 টাকা এরকম।
কত? এরকম ভালো হইলে 30 টাকা, নাইলে 20 টাকা 25 টাকা।
জি জি, 30 টাকাই কমাইয়া। কত নিতে হয়?
কি নেবেন না বেগুন?
কয় কেজি নিবা? একবারে 28 টাকা, 28 টাকা একবার দেখে দিব মনে।
আচ্ছা ঠিক আছে জনাব, ধন্যবাদ।
পাতা 40 টাকা।
আর পেঁপে কত করে রাখতেছেন?
পেঁপের একটু দাম বেশি আছে, 35, 30, 32।
এটার দাম বা কমে নাই?
না, পেঁপের দাম ভালো।
আচ্ছা ধন্যবাদ। এই ছোট মিয়া, শশা কি আপনাদের? জনাব শশা কত করে?
বস না ও শশা
এটা একটু হাতে নেন।
আতলো
কত করে শশা?
আতলো ও আতলো
আচ্ছা নেন, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, ধরেন।
কইলিব।
এ কত করে শশা কত করে এটা?
শশা 30 টাকা বিকের ভাই, 30 টাকা বিকের,
হ্যাঁ 30 টাকা। কমছে তাহলে না? আর কম নাই?
কিছু কমছে, কম বেশ বেশি নিলে কম বেশ করিয়া দেয় কি 25 রাখা যায়।
25 টাকা পর্যন্ত রাখা যায়। আর মরিচ?
মরিচ 40 টাকা, 50 টাকা,
মরিচ একটু ভালো হইলে দামটা একটু বেশি।
বিভিন্ন রেটে বিকের, 50 থেকে 40।
আচ্ছা আসসালাম। জি ধন্যবাদ আপনাকে।
ওকে, শুক্রান।
জি দোকান কার জনাব আপনার নাকি? আপনার। একটু বাজার দরটা আমরা যাচাই করি। আলু, আলু আপনার
আলু ভাই আমার মামার
কত করে বিক্রি করতেছে?
45 40 টাকা।
40 50। টমেটো?
জি, টমেটো 45 40 টাকা।
টমেটো টমেটো 45 40। আর এই যে কিরা এটা?
মিরাইদা 20 থেকে 25 টাকা, 20 টাকা থেকে 25 টাকা।
হ্যাঁ 20 টাকা কেজি। আর এই সিম?
শিম 25 টাকা,
সিম 25 টাকা। টমেটো?
টমেটো 45।
এটা একই, কিন্তু এটা তো একটু দেখা যায় অন্যরকম।
জি।
গাজর?
গাজর 40, 40 টাকা।
গাজর 40 টাকা। অনেক দাম কমছে না?
জয়।
এটা কিরকম দিন থাকতে পারে দামটা আনুমানিক?
আগামীতে আরো কিছু কমবো।
আরো কমবে এই দামটা কি
জি, মাল বাড়াই আনলে, লোকাল মাল বাড়াই আনলে আরো কমবে।
আরো কমে যাবে না? মানে শীতের সিজনে মাল আসা শুরু হয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার। এটা কিরকম দিন থাকতে পারে এই কমতিটা?
আরো এক মাস।
1-1.5 মাস পর্যন্ত থাকতে পারে, বাকি 9 মাস থাকে চড়া দামের উপরে।
জি জি জি।
ধন্যবাদ আপনার। ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে প্রত্যেকটা জিনিসের দামের যে ব্যাপারটা, এখানে আমরা আরেকটু যাচাই করবো এই যে গাজরের বিষয়টা। মুরব্বী ভালো আছেন?
বলেন।
আমরা একটু বাজার দরটা যাচাই করি। আচ্ছা, এই যে গাজর আপনার তো না?
জি, 200 টাকা পাল্লা,
গাজর কত করে বিক্রি করতেছেন জনাব? 5 কেজি 200 টাকা।
5 কেজি 200,
5 কেজি 200 হলে 40 টাকা করে পড়তেছে।
40 টাকা কেজি।
এর চার কম হয় না?
পাইকারি নিলে 2-1 টাকা কমা আছে, আনাম নিলে
একটু কম মিলে যদি পাই 1800 টাকা বস্তা।
1800 টাকা বস্তা,
এই ইয়া কি আপনার লেবু? আপনার
35 টাকা। লেবু বিভিন্ন সাইজ আছে,
বিভিন্ন বড়টা কত করে রাখতেছেন?
বড়া বিকে 8 টাকা, 10 টাকা, 7 টাকা, 5 টাকা,
এই যে বড়টা,
এগুলা 60 টাকা বিক্রি হইতে আছে।
আর ওই যে ছোটটা?
ছোটটা 2 টাকা, 3 টাকা।
ও
কয় কেজি? হ্যাঁ বেটা, বেশি হয়ে যায়। অত তা লাভ নেই বেটা, বলো। তারপরে 800 গ্রাম বলুন।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, আমরা কষ্ট দেব। এটা কিরকম দিন থাকতে পারে দামটা? না আরো কমবে সামনের দিকে?
আর যত দিন যায় কমবো।
কমবে, আরো 1-2 মাস পর্যন্ত কমের ভিতরে থাকবে।
হ্যাঁ অবশ্যই।
পরবর্তীতে মানে বছর 12 মাসের ভিতরে 9 মাস থাকে, 9 মাস থাকে চড়া, আর বাকি 3 মাস থাকে একটু কম।
না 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 না, আপনার
আচ্ছা ঠিক আছে না, আসসালামু আলাইকুম।
ওকে।
তো ভিউয়ার্স, দেখি আমরা আর কোন দিকে যাওয়া যায়। দোকানকার আপনার? একটু কথা বলা যাবে? একটু কথা বলি জনাব। ওই যে শাক কত করে পুঁই শাক বিক্রি করতেছেন?
20 টাকা।
20 টাকা আটা, 20 টাকা। এই সিমটা মানে আমার দেশি সিম, এটা কত করে বিক্রি করতেছেন?
জি জি। 35 টাকা,
35 টাকা। এর চেয়ে কম হয় না?
কম 32 টাকা।
আর এই বেগুন ওই যে ওইটা
বেগুন 30 টাকা ভাই।
30 টাকা। আর টমেটো কত করে বিক্রি করতেছেন?
জি, টমেটো কত বিক্রি?
টমেটো
আব্দুল ভাই টমেটো কত? 50 টাকা।
50 টাকা পাল্লা,
250 টাকা পাল্লা, 30 টাকা
220 টাকা পাল্লা। ওকে, ধন্যবাদ।
পয়সা 20 টাকা ভাই। কটাই দাম?
ভিউয়ার্স, আমরা আসলে প্রত্যেকটা জিনিস, ভাই লেবু বেরোতেছে, আপনি লেবু ছড়াই গেছে।
এই দোকান কার ভাই? দোকান কার? আপনার? কথা বলা যাবে? ছোট ভাই একটু কথা বলি, আমরা দামটা একটু যাচাই করি একটু।
বস্তা নিলে 15 টাকা ধরা যাবে, 15। জি না,
এই মরিচ কত করে বিক্রি করতেছ?
মরিচ তো দুইটা আছে, একটা আছে 50 টাকা, আর একটা আছে 30 টাকা।
ওইটা 50 টাকা, এটা 30 টাকা। কারণ কি?
কারণ হয়েছে গিয়ে ওইটা একটু চিকন আর কি, জাল বেশি, আর ওইটা একটু মোটা টাইপের, এই কারণে এটার দাম একটু কম।
তাহলে আজকে শিখলাম চিকন মরিচের ঝাল একটু বেশি থাকে, আর যেটা মোটা এটা থাকে একটু ঝাল কম থাকে।
জি, মানে মরিচ
যাক, আর সিম কত করে?
শিম 15 টাকা কেজি, 15।
আর ওই ফুলকপি
ফুলকপি বিকে 15, 14 ভ্যারাইটিস।
কেজি।
জিও,
আর এই সিমটা কত করে বিক্রি?
ওইটা 20 টাকা।
এটার নাম কি?
ওটা কাইক্কা শিম বলে, কাইক্কা শিম।
কাইক্কা মাছের মতো, এই জন্য এটার নাম কাইক্কা সিম।
জি।
আর বেগুন?
বেগুন 20 টাকা।
হ্যাঁ,
20। ও 7 কেজি তো।
আর আপনারা এই যে শালগম কত করে বেচতেছেন?
শালগম বস্তা দিকে 200 টাকা।
বস্তা 200 টাকা, অনেক সস্তা,
এক বস্তা 200 টাকা। জি, 60 কেজি মাল 200 টাকা।
অনেক সস্তা। শশা তো আপনাদের না? শশা, শশা কত করে?
শসা ওইখানে
30 টাকা কেজি। এর চেয়ে কম হয় না? 30 টাকা কেজি।
ভাই নাও কিনা 10 কেজি।
আচ্ছা, এটা কতদিন থাকবে এই দ্রব্যমূল্যের দামটা, না আরো কমবে?
দ্রব্যমূল্যের দামটা এটা তো মানে সিজন হিসাবে এরকম থাকবে, অনেকদিন থাকবে এরকম, পরে দাম বাড়বে আস্তে আস্তে।
1-2 মাস, মাস 2 মাস এরকম থাকবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই একটু কথা বলা যাবে? ভাই আলু কত করে রাখতেছেন?
আলু 40 টাকা।
ওদিকে তো দেখলাম একটু আলু কম আছে, আপনি মনে হয় একটু বেশি বলতেছেন নাকি?
না বলতে দামে কম দামে আছে, দামে আছে, তা কোন জায়গা সঠিক বলতে পারবো না।
এটা কোন জায়গার আলু? তো আপনি দাম কিভাবে বেশি বললেন?
যে
কিভাবে বেশি বললেন?
আমরা দামে লোয়া দিকে দামে বলছি,
ও আচ্ছা, আনছেন কোন জায়গা থেকে? এটা কোন জায়গা?
আমরা আড়ত থেকে আনছি
আড়ত থেকে না? আপনারা নেওয়া কত করে?
36 টাকা।
36 টাকা। তাহলে তো ঠিক আছে, 40 টাকা বিক্রি করতে হবে।
জি 40 টাকা।
এখন আর এই আলুর দামটা কি কমার সম্ভাবনা আছে সামনের দিকে?
এখন কমতেও পারে বাড়তেও পারে, সঠিক বলতে পারবো।
বাড়তে পারে। আলু কি তোলা শেষ না তুলতেছে? খালি শুরু করছে, আরম্ভ হয়েছে, তাহলে আরো কমার সম্ভাবনা একটু আছে।
এখনকার নতুন সিজন আরম্ভ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এখন শাক বাজারে দেখি আমরা শাকের যে দামটা। এ দোকানকার মুরব্বী আপনার?
কি বলেন, কি হচ্ছে?
আপনার দোকানকার
কি ভাই? তো কবি কবি এই লোকের বলেন, কবি কত পারবেন? 5 টাকা 6 টাকা বেচেন। বলেন 5 টাকা 6 টাকা, 7 টাকা 8 টাকা বলেন, 8 টাকা 10 টাকা কবি
এই কপি এটা কত করে বিক্রি করেন? বাঁধাকপিটা, ফুলকপি, এটা বাঁধাকপি না?
10 টাকা 8 টাকা বিকে।
Piece piece
জি না, KG KG KG
piece, KG KG
KG.
KG.
আচ্ছা, মাপেন কই? কেজি দিলে তো কষ্ট হয় মনে হয়,
জি না, পাল্লা আছে।
না, পাল্লা আছে না।
পাল্লা আছে। আর এই যে লাল শাক কত করে বেচেন?
লাল শাক 5 টাকা পিস বিকে,
5 টাকা 6 টাকা।
কত টাকা?
5 টাকা, 5 টাকা,
5 টাকা পিস না?
5 টাকা ওই লোকের।
আর এই ধনিয়া পাতা এটা
ধনিয়া পাতা ওই লোকে দিলেন। হ্যাঁ, এই যে লোক বসে আছে।
কত করে ধনিয়া পাতা?
20 টাকা 15 টাকা কেজি বিকে।
কেজি 20 টাকা 15 টাকা না?
জি,
ও, আপনার কাছে তার তেমন কিছু নেই। এটা এত ফুল, ইয়া ফুল, ও বাঁধাকপি।
পাতা, এটা পাতা। হ্যাঁ,
আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 35 35 36।
আচ্ছা, আলু আমি একটা বিষয় দেখছি, আলু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আমি 5-6টা দোকানে ইচ্ছা করে জিজ্ঞাসা করলাম যে রেটটা জানার জন্য, এই তারতম্যের কারণ কি? কোন জায়গায় বিক্রি করতেছে আলু 40 টাকা, এই যে উনি বিক্রি করতেছে 40 টাকা ওইখানে,
জি জি, এটা বাসিয়া বেছে, এটা বাসিয়া বেছে 40 টাকা।
এজন্য কেন আমি দেখলাম তো দুই সাইজ একই সাইজ, দুই বড় বড় সাইজ, আমার এখানে রেকর্ড আছে, একই সাইজ একই রকমের আলু দেখলাম যে এক জায়গায় বিক্রি করতেছে 30 টাকা, এক জায়গায় 45
জি হয়,
একটা হচ্ছে গুল আলু, একটা হচ্ছে লম্বা আলু, একটা হচ্ছে গুল আলু, একটা হচ্ছে লম্বা
টাকাও। হ্যাঁ
এটা লম্বা আলু,
আলু।
হ্যাঁ,
এটা
তো দুই জাত আলু, দুইটা দাম আছে।
না আলু একই রকম, আমি তো নিজে দেখলাম একই রকম আলু, অথচ 30 টাকা 40 টাকা ব্যবধান, 10 টাকার তারতম্য।
4-5 টাকা বেশি
না, এটা হবে না।
না, অত বেশি না, 5-6 টাকা বেশ কম থাকে। বাতাটা
না, আমি 10 টাকা দেখছি বেশ কম, 10 টাকা।
দাম বলতে পারে।
না না, দাম বেশি করে আনে সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে দাম তো কারণ থাকতে হবে, কারণ ছাড়া তো বেশি আনার তো কোনো কারণ নাই, তাই না? হুট করে যে একটা দাম, জিনিসের দামটা এমনি এতটা ব্যবধান হইতে পারে না, 10 টাকার ব্যবধান হইতে পারে না, এটা কারণ কি?
ভাত ভালো তো হতে পারে।
লোকে বলেন,
না বাদ বালা না, আমি দেখলাম নতুন আলু, দুটোটাই নতুন আলু,
যদি মনে করেন মালে যদি বেশ কম হয় তাহলে দামে বেশ কম হয়, মালে বেশ কম হয় না।
মালে বেশ কম আছে, তাই কোনো না কোনো দিক দিয়ে খোঁজ আছে।
মাল মনে করে বাদ ভালো আছে না, ভালো মালের ভালো দাম, বাদ মালের বাদ দাম।
বাদ মালে বাদ দাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জনাব, ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা bangladeshjonogon, আমাদের YouTube আছে, Facebook আছে, জি একই নাম,
এটা চ্যানেলের নাম কি? bangladeshjonogon। YouTube আছে, Facebook আছে, আজ দেখবো bangladeshjonogon।
জি bangladesh, ইংরেজিতে লিখবেন bangladeshjonogon। যে ভিউয়ার্স, আমরা আসলে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এখানে যারা আছে। তো সর্বশেষ আমি যে কুমড়া যেটা আছে, যে এই দোকানের মহাজনকে, আচ্ছা দাম তো আপনি বলতে পারবেন দামটা?
ওই লোকটা ফুলকপি কত বিক্রি করছে? ওই লোকটা
দোকানে বিক্রি করতেছে কে? আপনি বিক্রি করতেছেন?
তুমি বিক্রি করতেছো, এদিকে সামনে আসো।
আপনি বিক্রি করেন?
হ্যাঁ, তুমি সামনে আসো। আমরা বাংলাদেশের ফুলকপি যে বেচরা কত বেচরা কত তোমরা খাও
জি, আমরা একটু দামটা একটু যাচাই করি। আপনি ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
ফুলকপি 10 টাকা 8 টাকা বিক্রি হইতেছে।
8 টাকা 10 টাকা। দেখছেন, আপনি নিজেই দেখেন, ওইখানে বলছে এক দাম, এখানে বলছে এক দাম, ওইখানে বলতেছে 18 টাকা, ওইখানে বলছে 8 টাকা।
একদম।
তাইলে আপনি এইটার কি বলবেন বলেন? এখন আমি আপনার প্রশ্ন করলাম, এখন আমি বলেন।
হ্যাঁ,
ওর মাল বাদ, ওর মাল ভালো না, ওর মাল বাদ।
হ্যাঁ,
ওই দিন
বাদ কিভাবে বাদ? আমি তো দেখতেছি মাল একরকম।
ওই মালটা তো ভালো আছে না?
না, এই মালের স্পট আছে এই মালের স্পট আছে।
হ্যাঁ, তো মাল ভালো হইলে তো আপনি 8 টাকা, উনি 18 টাকা, এত ব্যবধান কি জন্য?
ওই মালটা তো ভালো আছে। ওই জায়গাতে মনে করেন ওই জায়গাতে আন্দাজ তো, এর জন্য মনে করেন এই বাজারে যে যার কাছে যত লইতে পারে মনে করো দাম কইতেছে কাস্টমারে, দাম বলতেছে,
আচ্ছা, আমরা এই বাজার কমিটির সভাপতির কাছে এতটুকু আবদার জানাবো আমরা এই ভিডিওর মধ্য দিয়ে যে একটা বাজারের ভিতর যেন এতটা তারতম্য না থাকে, প্রত্যেকটা বিষয়ের জন্য নজরদারি সঠিকভাবে করা হয় এবং বাজারের যে দ্রব্য মূল্যের জিনিসগুলা মূল্য তালিকাটা যেন সঠিকভাবে 2-4 টাকা ব্যবধান হইলে কিন্তু মেনে নেওয়া যায়, এত টাকা ব্যবধান কিন্তু একটু অসুবিধা, মেনে নেওয়া যায় না।
মানে না হয় না।
আচ্ছা, আপনার এই কুমড়া কত করে?
কুমড়া বেশি 20 টাকা কেজি, 20 টাকা কেজি
20 টাকা কেজি। ও, পিস না কেজি হিসাবে বিক্রি করতেছেন?
না কেজি হিসাব,
আজকে পিস হিসাবে নেয়
পিস হিসাবে নিলে 40 টাকা 50 টাকা 40 টাকা।
30 টাকা বা 40 টাকা এই পিস হিসাবে বিক্রি করা যেতে পারে এটা। আর এই ক্ষীরা কত করে?
ক্ষীরা 20 টাকা।
ক্ষীরা 20 টাকা। আচ্ছা, আপনি আমার একটু বুঝান তো যে এটার নষ্টটা কিভাবে? হ্যাঁ
ওই নষ্টটা হইলো গিয়া মনে করেন ওই যে দাগগুলো আছে না, ওই দাগগুলোর জন্য এগুলো নষ্ট আছে স্পটের কারণে।
হ্যাঁ, একটু স্পটের কারণে একটু দামে একটু ইয়া থাকে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী, দাম কত এটার? এই যে একবার 220 খাসির দানা বলে এটা না?
একবারে 220। জি জি, এটা জাফলঙ্গি বেশি, বড় বেশি।
জাফলঙ্গের
জি, বড় বেশি, বিচির শ্রেষ্ঠ সেরা, বিচির শ্রেষ্ঠ সেরা বেশি, বড় বেশি।
কম হবে না কিছু? হ্যাঁ, এটা সিলেটের সবচেয়ে সেরা এই সিমির বিচি।
জি, সেরা বড় বেশি। জি, সিমের বেশি।
আচ্ছা ঠিক আছে, 210 টাকা, 20 টাকা, 220 টাকা।
একবারে 220 টাকা, 220 পাইকারি রেট, বুঝছেন নি?
আচ্ছা
কেউ এগুলো নেউলিয়ালা নেউলিয়া দেখনেওয়ালার গাইড পাঠাপাঠি সবাই নিতে পারে না, দেখে গাইড পাঠি যায়।
হ্যাঁ,
কেন লোকের নিস না বন্ধু, দেখে যায় ও দোকান।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আমরা আসলে প্রত্যেকটা জিনিসের দামই মোটামুটি যাচাই করেছি। তো আমরা চেষ্টা করেছি দামগুলা যেন মানুষের হাতের নাগালে থাকে এবং মানুষ সহজভাবে যেন জিনিসগুলোকে পেতে পারে এবং দামগুলো যেন মানুষের সাধ্যের মধ্যে থাকে। এই তথ্যটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি যে জিনিসের দাম কীরকম, প্রত্যেকটা জিনিসের এই দামগুলা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো সর্বশেষ সিলেটের যে সাতকরা, এই সাতকরার দামটা আমরা আপনাদের কাছে, এই সাতকরা কার জনাব? আপনার একটু কথা বলা যাবে?
আচ্ছা, এই সিলেটের যে ঐতিহ্যবাহী সাতকরা, যে সাতকরার মধ্য দিয়ে যে হোটেলে সুন্দরভাবে পাক করে তারা কিন্তু খাবারের মান, যে মাংসের যে একটা স্বাদ বৃদ্ধিতে যার উপাদান 80% ভূমিকা পালন করে থাকে। এই সাতকরা আপনারা কত করে বিক্রি করতেছেন? কি পিস হিসাব না কেজি হিসাব?
না, আমরা পিস হিসাবে বিক্রি করি।
কত করে বিক্রি করতেছেন?
পিস 60 টাকা পিস।
60 টাকা পিস। এমনি কেজি কোনো হিসাব সিস্টেম নাই?
না, আমরা এখানে
আচ্ছা, এই সাতকরা যে চিনে, এটা চিনার উপায়টা কি একটু আমাদের বলে দিবেন যে এই সাতকরা এইভাবে চিনা যায়, মানে কোন, এটা কি পাতলা বেশি হলে ভালো নাকি ওজন বেশি হলে ভালো?
এখন তো রস হয়ে গেছে, এখন আর সাতকরা দুইজন বেশি, আরো কয়েকদিন পরে হাত করা পাতলে
জি জি। আচ্ছা, এটা কি পাতলাটা ভালো না ভারীটা ভালো?
দিওটাও ভালো, দিওটাও ভালো, দিওটাও ভালো।
দুটোটাই ভালো। তবে এটা দেওয়ার ক্ষেত্রে পরিমাণ মতোটা বুঝতে হবে যে কতটুকু দেওয়া লাগবে আর কতটুকু মানে বেশি কম দেওয়া লাগবে মাংসের সাথে।
মনে করেন যদি 1 কেজি মাংস ভাগ করবেন, অর্ধেক দিলে চলবে,
জি, অর্ধেকটা দিলে হবে। মানে এক তো বড় আছে ছোট আছে, কোনটার অর্ধেকটা দিলে ভালো হয়? মানে
ছোটো একটা দিলে চলবে,
ছোট একটা দিলে চলবে বা বড় অর্ধেকটা দিলে চলবে, মানে পরিমিত, মানে বেশি যেন না হয়, বেশি হলে আবার খাওয়া যাবে না,
বড় অর্ধেকটা দিলে না, বেশি হইলে খাওয়া যাবে।
খাওয়া যাবে না। আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আমরা সিলেটের সেই ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে আমরা শেষ করছি এখানে। তো আমরা বাজারের আসলে প্রত্যেকটা জিনিসের দাম মোটামুটি নজর আন্দাজের ভিতরে আনার চেষ্টা করেছি এবং আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই বর্তমান বাজারের দ্রব্যমূল্য যেগুলি রয়েছে এই মূল্যটা তালিকাটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।